আজকে একটু আউটডোর ছিল, বেড়াতে এসেছিলাম, সাথে আছে আমাদের পার্টনার ইরাজ, চেনো সবাই মোটামুটি। সেজন্য আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, আবার দেখা হবে মনে হয় সম্ভবত এক বছর।
এটা আমার কর্মস্থল দুবাই বলে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এর দেশের নাম ইউনাইটেড আরব এমিরেটস, তারই এক শহর আবুধাবি, যেখানে সমস্ত লেবার সম্প্রদায়ের মানুষ থাকে। লেবার যারা লেবার যারা আছে বিদেশ থেকে, আমরা যারা বিভিন্ন দেশ থেকে কাজে আসি তারা এখানেই থাকি। এগুলোই রুম। তার মধ্যে একটা শপিং মল রয়েছে আল মাদিনা, দেখতে পাচ্ছ তোমরা সকলেই। আর এইগুলো রুম হচ্ছে বা সকলে কাজের শেষে মার্কেটে এসে বিভিন্ন রকম সামগ্রী কেনাকাটা করে বা ছুটি যাওয়া যাওয়ার সময় তো এখান থেকেই কেনাকাটা হয়। এই যে দেখতে পাচ্ছ এটা মোবাইলের দোকান রয়েছে, এখানে বিভিন্ন ফোন টোন পাওয়া যায়। অনেক সময় পুরনো ফোনও হ্যান্ডসেট বিক্রি হয় বা বিভিন্ন সামগ্রী হয়। ঘড়ি আছে, একটা আছে, সেন্ট পারফিউমের শপ রয়েছে। তার সাথে এটা দেখতে পাচ্ছ আলমদিনা শপিং মল, ভীষণ বড় শপিং মল। শপিং মলের ভিতরে যাওয়া হয়নি আজকে যদিও বা। এটা রয়েছে চকলেটের শপ, বিভিন্ন চকলেট রয়েছে কম দামে, খুবই সুন্দর চকলেট পাওয়া যায়। একাধিক ফোনের শপ রয়েছে, এটাও ফোনের শপ, অল্প দামে ফোন পাওয়া যায় এখানে। তাছাড়া এই যে মল দেখতে পাচ্ছ, তার সঙ্গে এটা গোল্ডের শপ রয়েছে, সোনার দোকান অ্যাকচুয়ালি। তাছাড়া ফোনের দোকান, বিভিন্ন রকম সব কিছু মিলিয়ে না একটা শপিং মল। প্রতিদিন কাজের শেষে সমস্ত মানুষের জমায়েত এখানে হয়ে থাকে। এই যে আছে বিভিন্ন ড্রেস, কাপড় বা ইত্যাদি বিভিন্ন রকম ব্যাগ। এটাও গোল্ডের দোকান রয়েছে, সোনার দোকান। তাছাড়া এই যে পারফিউমের দোকান রয়েছে। মানে নিত্যাধুনিক সামগ্রিক যে সমস্ত জিনিস মানুষের প্রয়োজন সব কিছু এখানেই পাওয়া যায় খুবই অল্প দামে। মানে অ্যাকচুয়ালি তো এখানে সমস্ত লেবার শ্রেণীর মানুষরাই থাকে যেহেতু, হ্যাঁ, এটা পুরো গভর্নমেন্টের চকলেট থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তোমাদের সকলের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমার প্রথম ভিডিও আজকে ব্লগ ভিডিও ছিল, তবে তোমাদের সকলের সাপোর্ট থাকলে আগামীতে আরও বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসার ইচ্ছা রয়েছে। ধন্যবাদ সকলকে।